শ্রদ্ধেয় কবিরাজ শিবকালী ভট্টাচার্য মহাশয়কে শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আয়ুর্বেদের আশীর্বাদ এবং আমাদের আশেপাশের শাকসবজি নিয়ে। এই গাছটি সকলেরই পরিচিত। শীতকালে এই শাক পাওয়া যায়। আয়ুর্বেদে এই শাকের নাম বাস্তূক শাক, যা অনেক রোগ নিরাময়ে সহযোগিতা করে থাকে। বেতো শাক বা বতুয়া শাক নামেও এই শাকের পরিচিতি আছে। লিভার এবং পিত্তথলি, তার উপরে এই শাকের যথেষ্ট প্রভাব রয়েছে। অগ্নিবল এবং মেধাশক্তি বৃদ্ধির ক্ষেত্রে এই শাকের যথেষ্ট ব্যবহার আছে এবং চলে আসছে বহু যুগ ধরে। প্রথমেই যে রোগ নিরাময়ের কথা বলবো তা হলো রক্তার্শ। বেতো শাকের রস 3-4 চা চামচ অল্প গরম করে দুধে মিশিয়ে খেলে অর্শের রক্ত পড়া বন্ধ হয়, কিন্তু কয়েকদিন খেতে হবে। এরপর যে রোগটির কথা বলবো তা হলো আমাশা রোগ। বেতো শাক শুকিয়ে গুঁড়ো করে অল্প দই মিশিয়ে তার সঙ্গে দাড়িমের রস মিশিয়ে খেতে বলা হয়েছে আয়ুর্বেদ শাস্ত্রে, তাতে আমাশা রোগের নিরাময় হয়। এছাড়াও শোথ রোগ, হাত পা ফুলে যায় প্রস্রাব পরিষ্কার না হওয়ার জন্যে, এক্ষেত্রে আয়ুর্বেদের নিদান হল বেতো শাক সিদ্ধ জল খেতে হবে কয়েক কাপ, তার সঙ্গে ওই শাক বেটে গরম করে প্রলেপ দেওয়ার নিদানও রয়েছে প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে। অরুচি, মুখে খেতে কিছু ভালো লাগে না, সেক্ষেত্রে শাক হিসাবে এটা খেলে মুখে রুচি ফিরে আসে।
লিভারের ত্রুটি থাকলে বা কোনোভাবে ত্রুটি চলে এলে তা অনেক রোগকে ডেকে নিয়ে আসে। অম্লরোগ, কোষ্ঠবদ্ধতা, গাত্রদাহ, আমবাত প্রভৃতি। এই শাকটি প্রতিদিন রান্না করে খেলে তা থেকে মুক্তি পাওয়া যায়। গুঁড়ো কৃমি, যারা ছোট ছোট কৃমির উপদ্রবে অস্থির হয়ে পড়েন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে 2-3 চা চামচ রস অল্প গরম করে খেলে এর উপদ্রব থেকে রক্ষা পাবেন। যকৃৎজনিত সর্বরোগে এই গাছটি বিশেষ কার্যকরী। পাতলা পায়খানা যেখানে হয়, খুব বেগ, অল্প মল কুন্থন হয়, সেখানে বেতো শাকের রস দই আর দাড়িম্ব রসের সঙ্গে তিল তৈল সহযোগে সেবন করতে হয়। প্লীহা ও পিত্ত রোগে উপশম ও নিরাময়ের জন্যে বেতো শাকের ব্যাপক ব্যবহার সারা ভারতবর্ষ জুড়ে হয়। তাই এই শাকটি ফেলে দেওয়ার মতো শাক নয়, মহামূল্যবান একটি শাক এবং কৃমিনাশকও বটে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ধন্যবাদ, নমস্কার।